পৃথিবীর সবচেয়ে ছোট দেশটি কত বড় হতে পারে বলে আপনি মনে করেন? একটা ফুটবল মাঠের চেয়ে সামান্য বড়, নাকি আপনার বাড়ির আশেপাশে এলাকার চেয়েও বড়? হ্যাঁ, আজ আমরা জানবো পৃথিবীর সবচেয়ে ছোট 10টি দেশ, যার কিছু চমকপ্রদ তথ্য যা আপনি আগে কখনো শুনেননি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নাম্বার 10, মালদ্বীপ। আয়তন 298 বর্গ কিলোমিটার। অবস্থান ভারত মহাসাগরে শ্রীলঙ্কার দক্ষিণে। জনসংখ্যা 2024 সালের তথ্য অনুযায়ী প্রায় 5 লক্ষ। মালদ্বীপ প্রায় 1092টি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে মাত্র 200টিতে মানুষ বাস করে। গড় উচ্চতা মাত্র 1.5 মিটার, যা জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের নিচে ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। বিশ্বের সবচেয়ে হানিমুন ডেস্টিনেশন হিসেবে পরিচিত। মালদ্বীপের বাবু অ্যাটল হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কোরাল রিফ সিস্টেমের অংশ। এটি 1965 সালে ব্রিটেন থেকে স্বাধীনতা পায়। স্কুবা ডাইভিং, স্নরকেলিং, বিলাসবহুল রিসোর্ট, কোরাল আইল্যান্ড দর্শনীয়। Number 9, Saint Kitts and Nevis. আয়তন 261 বর্গ কিলোমিটার। অবস্থান ক্যারিবিয়ান সাগর। জনসংখ্যা প্রায় 50,000। এটি দুটি দ্বীপ নিয়ে গঠিত এবং পশ্চিম গোলার্ধের সবচেয়ে ছোট দেশ। এখানকার নেভিস দ্বীপকে বলা হয় কুইন অফ ক্যারিবিস। এই দ্বীপপুঞ্জের মধ্যে জন্মেছিলেন আমেরিকার প্রতিষ্ঠাতা Alexander Hamilton. Brimstone Hill Fortress, UNESCO site, Turtle Beach and বিলাসবহুল রিসোর্ট জনপ্রিয়। নাম্বার 8, মাল্টা। আয়তন 316 বর্গ কিলোমিটার। অবস্থান ইউরোপের দক্ষিণে ইতালির সিসিলির কাছে। জনসংখ্যা প্রায় 5,20,000। এখানে রয়েছে বিশ্বের প্রাচীনতম মেগালিথিক মন্দির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাল্টা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এটি বহু সিনেমা ও সিরিজের শুটিং লোকেশন যেমন গেম অফ থ্রোনস ইত্যাদিতে ব্যবহৃত হয়েছে। নাম্বার 7, মার্শাল আইল্যান্ড। আয়তন 181 বর্গ কিলোমিটার। অবস্থান প্যাসিফিক ওশানে। জনসংখ্যা প্রায় 59,000। এটি প্রায় 1200 দ্বীপ নিয়ে গঠিত, কিন্তু মাত্র 24টিতে মানুষ বসবাস করে। পারমাণবিক পরীক্ষা চলেছিল এখানে। এখানকার সমুদ্রতল বিশ্বের সেরা ডাইভিং স্পটগুলোর একটি। ট্যুরিজম, বিকিনি অ্যাটল, রঙ্গিলাপ অ্যাটল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য জনপ্রিয়। নাম্বার 6, লিস্টেনস্টাইন। আয়তন 160 বর্গ কিলোমিটার। অবস্থান সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার মধ্যে। জনসংখ্যা প্রায় 38,000। এখানে কোনো বিমানবন্দর নেই, সুইজারল্যান্ড থেকে যেতে হয়। এটি বিশ্বের ধনবান দেশগুলোর একটি। লিস্টেনস্টাইন বছরে একবার পুরো দেশ ভাড়া দেয়। মাত্র কয়েক লাখ ডলারে পুরো দেশটি আপনার হতে পারে একদিনের জন্য। দর্শনীয় স্থান বাডুল ক্যাসেল, মেলবোর্ন স্কি রিসোর্ট ইত্যাদি। নাম্বার 5, সান মারিনো। আয়তন 61 বর্গ কিলোমিটার। অবস্থান ইতালির মধ্যে। জনসংখ্যা প্রায় 33,000। সান মারিনো হলো বিশ্বের প্রাচীনতম প্রজাতন্ত্র, প্রতিষ্ঠিত হয় 301 খ্রিস্টাব্দে। এটি ইতালির ভেতরে ঘিরে থাকা একটি দেশ। এখানকার মুদ্রার নাম ইউরো হলেও তারা নিজস্ব কয়েন তৈরি করে। প্রতি বছর সান মারিনো বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট স্ট্যাম্প বিক্রি করা দেশগুলোর একটি। সান মারিনোর ঐতিহাসিক রাস্তাগুলো পর্যটকদের স্বপ্নের জায়গা। নাম্বার 4, তুবালু। আয়তন 26 বর্গ কিলোমিটার, অবস্থান প্রশান্ত মহাসাগরে, অস্ট্রেলিয়ার উত্তর পূর্বে। জনসংখ্যা প্রায় 11,000। তুভালু বিশ্বের অন্যতম ক্ষুদ্রতম দেশ। জলবায়ু পরিবর্তনের কারণে এটি সমুদ্রের নিচে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। তুভালু তার ইন্টারনেট ডোমেইন .tv থেকে কোটি কোটি ডলার আয় করে। দর্শনীয় স্থান ফুনাফুটি অ্যাটল, ছোট মাছ ধরার গ্রাম এবং সৈকতের জন্য জনপ্রিয়। নাম্বার 3, নাউরু। আয়তন 21 বর্গ কিলোমিটার, অবস্থান মাইক্রোনেশিয়া, প্রশান্ত মহাসাগরে। জনসংখ্যা প্রায় 10,000। এটি বিশ্বের সবচেয়ে ছোট দ্বীপ জাতীয় দেশ। এখানে কোনো সরকারি রাজধানী নেই। প্রশাসনিক কেন্দ্র ইয়ারেন ডিস্ট্রিক্ট। নাউরু একসময় বিশ্বের ধনী দেশগুলোর একটি ছিল, কারণ এখানে প্রচুর ফসফেট খনিজ ছিল। ট্যুরিজম, এনিভের ব্রে command reeds and snorkelling spot দর্শনীয়। নাম্বার 2, মোনাকো। আয়তন 2 বর্গ কিলোমিটার, অবস্থান ফ্রান্সের দক্ষিণে ভূমধ্যসাগরের তীরে। জনসংখ্যা প্রায় 39,000। এটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। ধনী মানুষদের জন্য করমুক্ত স্বর্গ। এখানে প্রতি তিনজনের একজন মিলিয়নিয়ার। দর্শনীয় স্থান Monte Carlo casino, Monaco Grand Prix and yacht festival বিশ্ববিখ্যাত। নাম্বার 1, ভ্যাটিকান সিটি। আয়তন 0.49 বর্গ কিলোমিটার, অবস্থান ইতালির রোম শহরের মধ্যে। জনসংখ্যা প্রায় 800 জন। এটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ। এখানে রয়েছে ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান কেন্দ্র। ভ্যাটিকানের নিজস্ব রেল লাইন, ডাক ব্যবস্থা ও মুদ্রা রয়েছে। Sir Peter Basilica, Sistine Chapel, Michael এঞ্জেলোর চিত্রকর্ম বিশ্বের অন্যতম দর্শনীয় স্থান এটি। এই ছোট ছোট দেশগুলোর প্রতিটি যেন পৃথিবীর এক একটি রত্ন। আপনার কাছে কোন দেশটি সবচেয়ে বেশি চমকপ্রদ মনে হয়েছে কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো চমক নিয়ে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।